সমস্ত বয়সের মানুষই এখানে উপস্থিত রয়েছেন।
হ্যাঁ, অবশ্যই।
Hello everyone, welcome back to my channel. আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো আমি শম্পা, তোমরা দেখছো মিসেস স্যাম টিভি। আজকের ব্লগটাও একটু স্পেশাল হতে চলেছে। তো তোমরা সবাই জানোই যে কালকে নববর্ষ। তো নববর্ষ উপলক্ষেই অগ্রিম সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। যেহেতু এই ভিডিওটা আস্তে আস্তে নববর্ষ অলরেডি হয়ে যাবে I guess so. তো আর একটা স্পেশাল কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই এটাই যে গত বছর নববর্ষের দিনই আমি আমার ফার্স্ট ভ্লগ আপলোড করি। প্রায় এক বছর হয়ে গেল। যদিও আমি রেগুলার ভ্লগার নই, তবুও মাঝে মধ্যে যা ভিডিও আপলোড করেছি তোমরা সবাই অনেক ভালোবাসা দিয়েছো। এভাবেই আমার পাশে থেকো, আমার ভিডিওকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা গ্রো করতে হেল্প করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Okay, now come to the point. যেটা বলছিলাম যে আজকের এটা একটা স্পেশাল ভিডিও, তার কারণ হলো যে এই প্রথমবার ব্যাঙ্গালোরে, তোমরা অনেকেই জানো যারা আমার পুরনো ভিউয়ার্স যে আমি ব্যাঙ্গালোরে থাকি। তো গত বছর যখন নববর্ষ ছিল তখন তো ঘরেই ছিলাম। আমার ফার্স্ট ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কী কী করেছিলাম। আর কিন্তু এই বছর একটা ভালো জিনিস হচ্ছে এই যে এই ব্যাঙ্গালোরে একটা বেঙ্গলি কমিউনিটি আছে, সেখানে নববর্ষ সেলিব্রেট করা হবে। সেই উদ্দেশ্যে আমরা আজকে সেখানে যেতে চলেছি। আর দেখি কেমন কি হয়, আশা করছি সব কিছু সুন্দরভাবেই সেলিব্রেট করা হবে। আর যেহেতু তোমরা তো জানোই ম্যাক্সিমাম মানুষ যে বাংলার বাইরে বাংলা রিলেটেড যা কিছু আমরা সেলিব্রেট করি সেগুলো উইকেন্ডেই হয়, তো সেজন্য এটা এরকম শনি রবিবার করেই সব প্ল্যান করা হয়। তো আজকের জন্য উইকেন্ড বলে আজকে আমরা যাচ্ছি। আর এইখানে যে নববর্ষটা সেলিব্রেট করা হচ্ছে যে কমিউনিটিতে, সেখানকার এবছরের থিম হচ্ছে পিঙ্ক শাড়ি পরে যাওয়ার। সেজন্য আমি একটা পিঙ্ক শাড়ি কিনেছি। ফার্স্ট একটা অ্যামাজন থেকে কিনেছিলাম, বাট সেই শাড়িটা ছেঁড়া এসছে। আমি পাশে ভিডিওতে দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে যে শাড়িটা কীরকম ছেঁড়া এসছে। তারপর আমি আবার মিন্ট্রাতে অর্ডার করি। তো এই যে এই শাড়িটা এসছে, খুব সুন্দর একটা সোবার মিষ্টি একটা পিঙ্ক কালারের শাড়ি। আমি পরবো এটা আজকে। তো আমি জানি না ভিডিওতে এটা পিঙ্ক লাগছে না পিচ লাগছে, বাট এটা ভীষণ মিষ্টি একটা বেবি পিঙ্ক কালারের শাড়ি। তো এটাই আজকে পরে আমি যাব। তো তোমরা ভিডিওটাকে দেখতে থাকো। এখন আমি চট করে রেডি হয়ে নিই। আমাদের পাঁচটার সময় অনুষ্ঠানটা শুরু হওয়ার কথা আছে, যদিও আমি অ্যাজ এ গেস্ট হিসাবেই যাচ্ছি, মানে গেস্ট নয় মানে দর্শক হিসেবেই যাচ্ছি আর কি। আর চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন লাগছে শাড়িটা পরে। তোমরাও আমাকে কমেন্ট করে জানাবে পরে। তো এই যে এই আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি একদমই একটা হালকা মেকআপ করেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। এখন আমরা বেরিয়ে যাচ্ছি। ফার্স্টে আমরা সন্দীপন দাদার বাড়িতে যাব, তারপর ওখান থেকে আমরা একসাথে বেরোবো।
আমার আজকের এই মেকআপ লুকটা আমার নিজেরই ভীষণ পছন্দ হয়েছে, কারণ ভীষণ লাইট করেছি আর আই মেকআপ আর লিপসটাও ড্র করা বেশ ভালো মতোই হয়েছে মনে হচ্ছে। ফুল লুকটা আমি একটু পরেই তোমাদের সাথে শেয়ার করব, সেটার জন্য আমি আমার হাজব্যান্ডকে বলবো হয়তো যে আমাকে একটুখানি ভিডিও করে দাও। <laughs> তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর এই দেখো শুভ একটা পাঞ্জাবিও নিয়ে নিয়েছে, অর্ডার করেছিল এটা অ্যামাজন থেকে, তো ও একটা পাঞ্জাবি পরে ফেলেছে। আর ফার্স্টেই তো আমরা ক্যাবে উঠে গেছিলাম, ক্যাবে করে আমাদের, আমি একটু আগেই তোমাদেরকে বললাম যে সন্দীপন দাদের বাড়িতে যাব, ওখান থেকে আমরা একসাথেই বেরোবো, সেই হিসেব মতোই আমরা সেই টাইম মতো একটু আগে আগেই বেরিয়ে গেছিলাম। তো এই যে সন্দীপন দাদাদের বাড়িতে আমরা পৌঁছে গেছি। আর আমরা যাওয়ার পরেই পায়েলদির হাতের তৈরি মালপোয়া আর দইয়ের একটা ঘোল খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আমরা ক্যাব বুক করে আবারও বেরিয়ে পড়েছি। আর পায়েলদি পারফর্ম করবে, তো সেই হিসেবে রেডি হয়ে গেছে। তো আমাদের যে অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল সেটা হচ্ছে জেপি নগর আর্ট খোঁজ বলে একটা কমিউনিটি হল আছে, সেখানেই হওয়ার কথা ছিল। তো ওখানে আমরা ফার্স্টেই পৌঁছে গেলাম। আর যাওয়ার পরেই দেখলাম জায়গাটা খুব সুন্দরভাবে ডেকোর করা আছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এই স্পেসটাতেই নববর্ষের বৈঠক হওয়ার কথা। তো একটু পরেই প্রোগ্রাম শুরু হবে, ধীরে ধীরে সকলে আসতে শুরু করে দিয়েছে। আমি ততক্ষণ একটু বাইরে ঘুরে এই জায়গাটার যে অর্গানাইজ করা, যে জায়গাটা খুব সুন্দরভাবে ডেকোর করা, এই কমিউনিটি হলে যে যে প্রোগ্রামগুলো এর আগেও হয়েছে সেগুলোর সমস্ত ফটো, সেই শিল্পীদের ফটো এখানে বাঁধানো ছিল, তার সাথেও অনেক রকম সুন্দরভাবে ডেকোর করা ছিল, সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। আর একটু ভিডিও করার চেষ্টা করছিলাম যাতে তোমাদের সাথেও এই ফুটেজগুলো শেয়ার করতে পারি। তো তোমরাও দেখো একটু। ব্যাস, এরপরেই আমাদের মেইন প্রোগ্রাম শুরু হয়ে যায়।
জানাচ্ছি। এখানে আমি দেখতে পাচ্ছি প্রত্যেকেই, মানে সমস্ত বয়সের মানুষই এখানে উপস্থিত রয়েছেন, একদম ছোট থেকে আরম্ভ করে আমাদের যারা বয়োজ্যেষ্ঠ গুরুজন। তাই ছোটদেরকে অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা জানিয়ে তাদেরকে আমি অভ্যর্থনা জানাচ্ছি। বড়দের জন্য রইল আমাদের আনন্দমেলার সকলের পক্ষ থেকে আপনাদের প্রতি শ্রদ্ধা এবং প্রণাম। আর আমরা যারা সমবয়সী তাদের জন্যে আর কি বলবো, চলতে রহে। এই আজকাল দুটো দিন পেরিয়ে গেলে সোমবার থেকে আবার সেই একই জীবন। তো সেই আমাদের গতানুগতিক জীবনকে আগাম শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে চলুন তাহলে আমরা একটু একটু করে পরিচয় পর্ব। আর আজকে আমি যেটা আগেই বললাম যে আজকে হবে পুরোপুরি একটু বৈঠকি স্টাইলে, একটু আড্ডার মেজাজে। ওই যে নাচ গান আমরা দেখবো তা নয়, আমরা একে অপরের সাথে একটু কথাও বলে নেব। কারণ আমার মনে হয় এই কয়েকটা অনুষ্ঠান আসে আর একটা সুন্দর মিষ্টি গানে নৃত্য পরিবেশন করতে আসছে।
খুব ভালো। আর এই দিনটার জন্য ওয়েট করে বসেছিলাম, আরও যেন এনার্জি পাচ্ছি।
নাচের প্র্যাকটিস চলছে আজকে।
একদম আজকে প্র্যাকটিস চলছে।
করেছি যে দান তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান আমার আপন হারা প্রাণ।
ভালো থাক সব্বাই, থাক হেসে খেলে, ইচ্ছেরা বেঁচে থাক রোদে ডানা মেলে। ভালো থাক চারপাশ, থাক ভালোবাসা।
এখানে ছোট বড় সকলেই মিলেমিশে যে যার মতো মন খুলে পারফর্ম করেছিল, এগুলো দেখতেও খুব ভালো লাগছিল।
আশা করি আপনাদের ভালো লাগে।
হ্যাঁ একদম। এখানে যে শুধু গান নাচ হয়েছে তা নয়, গেমও খেলা হয়েছে। যেমন এক একজনকে এক একটা চিরকুট তুলতে হয়েছে, সেখানে যে টপিকটা লেখা ছিল সেটা সবাইকে বলতে বলা হয়েছে। তো এখানে শুভর যে টপিকটা পড়েছিল সেটা হচ্ছে বাটুল দি গ্রেট, কিন্তু ও বাটুল দি গ্রেট সম্পর্কে সব ভুলে গেছে, কিন্তু কিছু যেহেতু বলতে হবে, এক মিনিট সময় সবার কাছে দেওয়া হচ্ছিল বলে তো কিছু একটা বানিয়ে চানিয়ে বলছিল।
বাঙালিরা মোটামুটি। আর হ্যাঁ, আমার এখনো মানে হতে একটু সময় লাগবে। তো আর সাথে করে কিছু হাসির কাহিনী, কাহিনীগুলোর মধ্যে আমার একটাও মনে পড়ছে না এখনই, কিন্তু আমি বলতে পারি যে খুব অদ্ভুত কিছু করে বেড়াতো বাটুল, আর অদ্ভুত কিছু করতে গিয়ে অন্য কিছু কাণ্ড কারখানা করে বেড়াতো, আর সেই কাণ্ড কারখানা করতে গিয়ে আর কিছু করতো না। তো এইটুকুই বলতে পারি।
আমরা বুঝতে পারছি তুমি ভুলে গেছো।
হ্যাঁ, অবশ্যই বাটুল দি গ্রেট একজন কমিক্স চরিত্র। আর মানে আমরা যেরকম ছোটবেলায় অনেক কিছুই পড়েছি, তার মাঝে বাটুলও ছিল। ব্যাস, এইটুকুই আমার মনে পড়ছে। ওকে, thank you.
ও পুরো পাংচুয়াল কিন্তু।
সাগরেরই বুকে মোর গান তরে খোঁজে হায় রে।
আমাদের এই নববর্ষের বৈঠক প্রোগ্রামটা শেষ হয়ে গেছে, আর শেষ হতে হতে প্রায় রাত দশটা বেজে গেছিলো। বাইরে বেরিয়ে একটু আমরা ফটোশটো তুলছিলাম তারপর, আর এতক্ষণ পরে শুভকে দিয়ে আমি আমার একটা ফুল লুকের ভিডিও করাতে পেরেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি বলেছিলাম যে পিঙ্ক কালারের শাড়িটা পরবো। আমাকে কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও।
তো আমাদের প্রোগ্রাম এখন শেষ হয়ে গেছে, এখন আমরা যাবো রেস্টুরেন্টে খেতে, দেখা যাক।
যখন খেতে যাব তখন অলরেডি সাড়ে দশটা বেজে গেছে। আর এই যে আমাদের গাড়ি চলে এসছে, শুভ ক্যাবটা বুক করে নিয়েছিল। আমরা সাতজন মিলে চলে যাই। ফার্স্টে তো আমরা ক্লে হাট বলে একটা রেস্টুরেন্টে যাই কোরামাংলাতে, কিন্তু আমরা যখন পৌঁছাই তখন অলরেডি ক্লোজ সাইন দেখিয়ে দিয়েছে যে ক্লোজ হয়ে গেছে। বাট আবার একটু রিকোয়েস্ট করে করে আমরা সবাই ঢুকলাম ভেতরে। আর এখানে গিয়ে দেখলাম যে এখানে খুব সুন্দরভাবে নববর্ষের জন্য ডেকোর করা হয়েছে। যেহেতু এটা একটা বাঙালি রেস্টুরেন্ট ছিল, তাই নববর্ষের আদলে যে যে জিনিসগুলো সাজানো যায়, যেরকম হচ্ছে কুলো, তারপরে ঘট, সমস্ত কিছু দিয়ে সুন্দরভাবে সাজিয়েছে। আর ওখানে গিয়ে জানতে পারলাম যে নববর্ষের দিন এই জায়গাটা পুরোপুরি বুকড ডিনার লাঞ্চের জন্য, মানে সবাই আগে থেকেই বুক করে রেখেছে। তো আমরা ওখানে গিয়ে বসে যে যার মতো খাবার অর্ডার করলাম। আর জায়গার ডেকোরেশনটা আমার সত্যিই খুব ভালো লেগেছে, বেশ দারুণভাবে সুন্দরভাবে সাজানো ছিল। আর খাবারে যেটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে ভাত ছিল, একটা লেবু লঙ্কা বলে ডিশ ছিল, তার সাথে ঝুরি আলু ভাজা, আম পান্না, অনেক কিছু ছিল, বাট সেগুলোর আর ভিডিও করা হয়নি। খাওয়া দাওয়া কমপ্লিট করে যখন আমরা বাড়ির উদ্দেশ্যে বেরোই তখন অলরেডি রাত বারোটা বেজে গেছে।
আর আমাদের বাড়ি থেকে
কোরামাংলার ডিস্টেন্স প্রায় এক ঘন্টা মতো। তো বাড়ি ফিরতে ফিরতে রাত একটা বাজে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।